সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো বাংলার তো অনেক সৌন্দর্য আছে, অনেক সুন্দর সুন্দর দেখার আছে, আপনারাও হয়তো বা অনেক কিছুই দেখেছেন। আজকে আপনাদেরকে দেখাবো সরিষার ক্ষেত, যেটি সম্পূর্ণ বাংলার ঐতিহ্য, বাংলার সৌন্দর্য, বাংলার অপরূপ একটা দৃশ্য, যে কেউ দেখলেই তার মনটা ভরে উঠবে। দেখতে থাকুন, ভালো লাগবে। বাংলাকে যারা শাসন করছিল একসময়, সেই পর্তুগিজ, ফ্রান্স, ব্রিটিশ, ইটালিয়ান সবাই যারা বাংলায় এসেছে, মোগল সাম্রাজ্য, তারপর হচ্ছে আফগান থেকে শুরু করে ইরানি যে সকল শাসক এসেছেন, সকলেই কিন্তু বাংলার এই রূপে পাগল হয়ে গিয়েছেন, যার প্রমাণ আমরা দেখতে পাই সাহিত্যে, উপন্যাসে, কাব্যে, গল্পে। সরিষা ক্ষেতের এই সৌন্দর্য যেমন ভালো লাগছে, ভালো লাগার জায়গায় এটা। এখানে আসবেন, প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের মন, মানসিকতা, এমনকি শারীরিক যে ডিমান্ড, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন প্রকৃতির কাছ থেকে। প্রকৃতিকে ভালোবাসতে হয়, ভালোবাসলে আপনার অবচেতন মনে আপনি দেখতে পাবেন, দেখবেন আপনা আপনার আপনি ভালো লাগা শুরু হয়েছে আপনার মধ্যে, আপনার মধ্যে যে রিল্যাক্সিং হরমোনগুলো, এরকম অপরূপ দৃশ্যগুলো যখনই আপনি চোখে পড়বেন, কিছুটা সময় আপনি বের করবেন সেই প্রকৃতির সান্নিধ্যে পাওয়ার জন্য, দেখবেন যে আপনার মধ্যে একটা ন্যাচারালি ভালো লাগা শুরু হয়ে গিয়েছে। এই ভালো লাগা প্রকৃতিগত, এই ভালো লাগা আপনাকে সুস্থ রাখার। হয়তোবা বাংলার এই জায়গাতে বিভিন্ন জায়গাতে আপনি বিভিন্ন ধরনের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এখানে নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত সব কিছুই আছে। তার মধ্যে এই যে সরিষা ক্ষেত, এখানকার প্রকৃতিগত যে সৌন্দর্যের একটা অংশ, সেটা হচ্ছে এই যে বাংলার সোনার মাটিতে সরিষা ফুলের ঘ্রাণ, মৌমাছির আনাগোনা, বাতাসের দোলায় যেমন ছড়িয়ে পড়ে সরিষার গন্ধগুলো। এই সৌন্দর্য উপভোগ করতে হয় মন থেকে, ভালোবাসতে হয় প্রকৃতিকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রকৃতি কত সুন্দর। তাই তো nature is beauty, beauty is nature, আপনি যেটাই বলেন সব কিছুই ভালো লাগা কাজ করবে যতক্ষণ না আপনি প্রকৃতির সান্নিধ্যে থাকবেন। আপনি যখনই কৃত্রিমতা, শহরকেন্দ্রিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠবেন, ততদিন ততক্ষণ পরে পরেই আপনি পিছিয়ে যাবেন প্রকৃতির সান্নিধ্য থেকে। সুতরাং প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সান্নিধ্যে আসুন, উপভোগ করুন প্রকৃতিকে। দেখবেন আপনি আলটিমেটলি আপনার মনের মধ্যে একটা রোমান্টিক একটা ভাব, চিন্তা, একটা চেতনা, উদ্রেক তৈরি হবে।